কাপো।
দেখবেন, এটা মানে ফ্লাফি ফ্লাফি ভাব হইছে।
ফ্লাফি ফ্লাফি ভাব। আর ফ্লাফ না আনে। গাইস, ওর চুলের কাটটা দেখুন, গাইস, ওর চুলের কাটটা দেখুন, কিভাবে চুলের কাটটা দেয়। ভালো লাগে কিন্তু, কিন্তু এবার চুলাই চুলাই এখানে
আমার স্টাইল।
স্টাইল একদম খুপা বেঁধেছে, খুপা নাই, চুল লম্বা হয়ে গেছে। খুপা আনতো জানে না হয় না খুপা।
আগে হতো, আগে
আগে যখন লম্বা আছিল, তাই আগে এটা ঠিক আছে, বুঝছি। হ্যাঁ, কারণ বাসায় অনেক গেস্ট এসেছিলেন, সবাইকে সময় দিতে হয়েছে, অনেক ধকল গেছে আজকে, ভালো লাগতেছিল না। গোপালের ভোগ এই এমন করেই দেয়া হয় আমাদের ঘরে প্রায় প্রতিদিনই।
মাসি যে আইতা, মাসি তো নিরামিষ ভোজি।
ও, গাইজ, আমাদের বাসায় আজকে গেস্ট আসবেন, মানে আমার এক মাসি আসবেন, মাসি কিন্তু নিরামিষ ভোজি। কাকু আইছেন নি করো? ধর, ধর। ভোগ কাটে, এটা একটা আমরা মানি আর কি, বিষয়টা জানি না কি, আমরা মানি কিন্তু। Hello everyone, welcome to my another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি এখন আছি স্বাক্ষরের রুমে। স্বাক্ষরের রুম থেকে আজকে ব্লগের ইন্ট্রো দিচ্ছি। স্বাক্ষর দেখুন এদিকে ল্যাপটপ নিয়ে বসে আছে, কাজ করতেছে। ও কিন্তু গাইস খুব ডেডিকেটেড কাজের প্রতি, খুব ভালোই কাজ করে। ল্যাপটপ চালায় কেমন লাগে তোমার? ভালো লাগে না? ডেস্কটপ বেটার না laptop better?
Laptop better, কারণ এটা ফোল্ডেবল আর ক্যারি করা যায়।
হ্যাঁ গাইস, ল্যাপটপ কিন্তু সত্যি বেটার। তো আমি ডেস্কটপে কাজ করি তো, তাই আমার কাছে ডেস্কটপটা একটু কমফোর্টেবল লাগলেও ল্যাপটপটা কিন্তু সবসময় আমার কাছে কমফোর্টেবল ছিল। আগে আমি ল্যাপটপ ইউজ করতাম, তো এখন ডেস্কটপ ইউজ করছি আর কি। ওইদিকে ভাই ল্যাপটপ ইউজ করছে। আমি কিছুদিন পর আমি ট্রাই করবো একটা ম্যাক নেওয়ার, বা যাই নেই না কেন নেওয়ার একটা ট্রাই করবো। আপাতত যেমনি আছে এমনিতেই চলুক, না এটা হচ্ছে, হ্যাঁ?
Yes.
হ্যাঁ গাইস, ও কাজ করতেছে, এক্সেলের কাজ টাজ করে। এদিকে দেখি বিস্কুট দিয়ে রাখা, তুমি বিস্কুট খাইলে না?
বিস্কুট খাই না, দিয়ে রাখি ইচ্ছা না।
হ্যাঁ গাইস, ও কিন্তু বিস্কুট টিস্কুট খুব কম খায়, এমনিতে কিন্তু চা আবার খায় চিনি দিয়ে, আর বিস্কুট টিস্কুট আবার খায় না। হাসাহাসি করতেছে। যাই গাইস, একটু নিচে গিয়ে দেখে আসি কে কি করতেছেন। তাই আমি কিন্তু এখন শাওয়ার করে বের হলাম, অনেক গরম পড়েছে, গরমের কারণে শাওয়ারটাও নিতে হয় রাত্রে এসেও। এদিকে দেখুন নিচে কি চলতেছে, এই দেখুন, তুমি তো আরো সুপারি কাটাই। গাইস, বাবা সুপারি কাটতেছেন। গাইস, এই ঘরে আলো তো লাগে লাগে সব কিছু একবারে থেকে সাদা মাখা। গাইস, এই দেখুন টেবিলের অবস্থা, টেবিলের মধ্যে আলু টালু ছোলা হচ্ছিল, এই দেখুন আলুর ছিলকা টিলকা পালানো, মানে অবস্থা খারাপ। এগুলো গোছাগুছি চলছে আর কি, রিপন ভাই গোছাগুছি করবে। এই দেখুন পিঠা তৈরি করে রেখেছেন, পিঠা বোধহয় আজকে তৈরি হয়েছে, জানি না, আমি কিন্তু এখন তো খাই নাই। আর এদিকে কে কি করতেছে, কিতা গো, কিতা গো? গাইস, মা এদিকে, তুই কিতা করস? অমলেট কে যাই মানে কাপো?
দেখবেন, এটা মানে ফ্লাফি ফ্লাফি ভাব হইছে।
ফ্লাফি ফ্লাফি ভাব। আর কিতা?
এই রসুন তো নাই।
রসুন আছে তো, ফ্লাফ না আনে। গাইস, ওর চুলের কাটটা দেখুন, গাইস, ওর চুলের কাটটা দেখুন, কিভাবে চুলের কাটটা দেয়। ভালো লাগে কিন্তু, কিন্তু এবার চুলাই চুলাই এখানে
আমার
এটা গাইস স্টাইল একদম খুপা বেঁধেছে, খুপা নাই, চুল লম্বা হয়ে গেছে। খুপা আনতো জানে না ভাই, না খুপা
আগে হইতো, আগে আমি হাত খালি।
আগে তো লম্বা আছিল তাই আগে ওর চুল ছিল কিন্তু এখানে এখানে আসতো আগে চুল ওর, কিন্তু এখন তো অনেকটা ছোট হয়ে গেছে, মানে কেটে নিয়েছে আর কি। আর এদিকে দেখুন ও এদিকে কি করতেছে, অমলেট বানাইতেছে, ও ওর স্টাইলে বানাইতেছে। ও কিন্তু খুব ভালো অমলেট বানাইতে পারে ভালো। ও কিন্তু গাইস প্রফেশনালি শেফ, ও প্রফেশনাল কিন্তু শেফ। যেটা লাগবে একটু করে এখন রসুন লাগে অতটা দেওয়ার মতো রসুন লাগবে না এবার, এটা ঠিক আছে।
রসুন লাগে।
রসুন দিলে একটা সেন্টার এনে আলাদা। গাইস ও অমলেট তৈরি করতেছে, আলাদা একটা সেন্ট হয় কিন্তু রসুন দিলে। আর দেখুন আমার জন্য রুটি তৈরি করা হয়ে গেছে, আমি তো রুটি খাই গেছি, সালাদ টালাদ খাইতে পারতেছি না। ও আসার পর থেকে ভাতই খাইতেছি। মা বলেন যে সালাদ খেয়ে কি করবে, ভাতই খাও, তাই ভাতটা খাইতেছি। এদিকে দেখুন মা দুধ জাল দিয়েছে, দুধ কিন্তু একদমই হয়ে গেছে, ফেলা উঠে গেছে দুধের মধ্যে।
হয়।
গাইস দুধ কিন্তু প্রতিদিন দই তৈরি হয়, দুধ কিন্তু আমরা এমনিতে খাই না, দই তৈরি করে খাই। দই তৈরি করে খাওয়াটা কিন্তু বেস্ট আমার কাছে মনে হয়। যাই হোক, তো এখন রাতের খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, অনেক টায়ার্ড। কথা হচ্ছে আগামীকালকে সকালে। তো guys good morning, this is next day morning. Shower tower নিয়ে দেখুন আমি একদম ধুয়ে পরে নিলাম, কারণ হচ্ছে গাইস আমি এখন প্রার্থনা করব। প্রতিদিন গাইস আমি প্রার্থনা করি, দেখাই আপনাদেরকে ঘুরে। এই দেখুন গাইস মা এদিকে ভোগ দিয়েছেন আজকে। প্রতিদিনই গাইস প্রায় এরকম আমাদের ঘরে ভোগ দেওয়া হয়, আপনারা ভোগ দর্শন করে নিতে পারেন। এই দেখুন গোপালের ভোগ এই এমন করেই দেওয়া হয় আমাদের ঘরে প্রায় প্রতিদিনই। তো মা ঠাকুর ভক্ত সবসময়ই থাকেন। হ্যাঁ
ওই মাসি যে আইতা, মাসি তো নিরামিষ বুঝি।
গাইজ আমাদের বাসায় আজকে গেস্ট আসবেন, মানে আমার এক মাসি আসবেন। মাসি কিন্তু নিরামিষ বুঝি, উনি নিরামিষ খান বিধায় গোপালের ভোগ টুক দিয়ে তারপর মাসিকে দিবেন আর কি খাবার দাবার এগুলো আছে। আর এদিকে আমার ভাই কি করতেছে দেখুন, যাবে দারস গাইস, ও দেখুন বিছানাতে শুয়ে আছে। দারস মোবাইল দিবস নি কাকু আইস না করো
হ্যাঁ
দর্শন করো,
হ্যাঁ।
দাঁড় দাও।
বুক দর্শন করো,
গাইস মা বলতেছেন ভাইকে ভোগ দর্শন করার জন্য।
দর্শন হলে ভালো বাবা।
হ্যাঁ, ভোগ দর্শনে কিতা কাটে? দুর্ভোগ কাটে। গাইস ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, এটা একটা আমরা মানি আর কি, বিষয়টা জানি না কি আমরা মানি, কিন্তু ভোগ দর্শন করে দাও ভাইয়া,
কৃষ্ণ খানির আগে কিন্তু চাই না, কিন্তু খাওয়ার সময় চাই না।
এটা ঠিক আছে বুঝছি।
তো তাই যখন বুক ছুটাই গেছি না নি, তখন বুক দর্শন করো না, ভক্তি দিতে হবে।
হ্যাঁ বুঝছি। গাইস মা বলতেছেন ভোগ ছুটানোর পর যায় এখন দর্শন করা যায়, এখন ভক্তি দিতে পারবে, প্রার্থনা করতে পারবে, যাই করার করতে পারবে আর কি।
আরে আরে।
যাই হোক, তো ঠিক আছে নি, দর্শন করে নিয়েছে, দর্শন করে নিয়েছে। তো আমি এখন প্রার্থনা করব, প্রার্থনা করে চেঞ্জ করব, দেন আর কথা হবে আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যেই। তো গাইজ আজকে সারাদিন চলে গেছে, কোনো শুট আমি নিতে পারি নাই, কারণ বাসায় অনেক গেস্ট এসেছিলেন, সবাইকে সময় দিতে হয়েছে, অনেক ধকল গেছে আজকে, ভালো লাগতেছিল না। তারপর শুট নিব কিভাবে গাইজ, ক্যামেরাটা অন করার মতো সিচুয়েশন ছিল না ঘরে। তো এখন অলরেডি অনেক রাত হয়ে গেছে, চলে এসেছি রুমে। রাতে খাওয়া দাওয়া এখন পর্যন্ত আমি করে নাই, নিচে গিয়ে কিছু একটা খেয়ে ঘুমিয়ে পড়বো।
তো ব্লগটি কিন্তু আজকে তেমন একটা লম্বা হয় নাই, তেমন একটা বড় হয় নাই, আপনারা দেখতেই পারতেছেন। কিছু করার নেই গাইস, আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.